জনপ্রিয় সংগীত শিল্পী সালমা যাকে কম বেশি সবাই বলে চেনে, কিন্তু আমরা অনেকেই জানি না বর্তমানে জনপ্রিয় এই সংগীত শিল্পী সালমা এখন কোথায় আছেন, কি করছেন। কিছুদিন আগে সালমা দ্বিতীয়বার বিয়ে করেছেন। বেশিরভাগ সময়ই দেশ বিদেশের নানান স্টেজ শোতে অংশ নেন এই শিল্পী। পাশাপাশি নতুন গানের কাজ নিয়েও থাকেন ব্যস্ত। ক্লোজআপ ওয়ান তারকা হিসেবে পরিচিত পাওয়া এই শিল্পী মূলত ফোক গান বেশি করে থাকেন। এই ঘরানার গান গেয়ে বাংলাদেশের দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন সালমা। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বর্তমান সময়ের কাজ এবং গানের নানান বিষয় নিয়ে কথা বলেছেন এই শিল্পী। রবিবার নতুন গানে কণ্ঠ দিয়েছেন এই তরুণ শিল্পী। সাদা মুখ কালো কইরা বন্ধু দেখায় গোসা, আমি নাকি কালা পাখি বন্ধু হইল ফর্সা, এমনই কথার গানটি লিখেছেন আশিক বন্ধু। রবিবার মগবাজারের স্টুডিওতে গানটিতে কণ্ঠ দিয়েছেন সালমা। গানটির সঙ্গীত পরিচালক সুমন কল্যাণ। জানা গেছে, গানটির অডিও এবং স্টুডিও ভার্সন ভিডিওর কাজ সম্পন্ন হয়েছে রাত 11টার দিকে। কালা পাখি শিরোনামের নতুন গানটি গেয়ে সালমা বলেন, গানটি গাওয়ার পর এখন আমার খুব প্রিয় গান হয়ে গিয়েছে। আমার মৌলিক প্রিয় পছন্দের গানের তালিকায় এই কালাপাখি গানও একটি হয়ে থাকবে। দর্শকদের ভালো লাগবে। স্টেজে ও টেলিভিশন অনুষ্ঠানে জমিয়ে তোলার মতন একটি সুন্দর গান, মজার গান পেলাম। একদম সহজ সরল ও সুন্দর এই একটি গান লিখেছেন আশিক বন্ধু। গানটি নিয়ে অলরেডি আমি নিজেই ভয়েস দেওয়ার পর ফেসবুক পেজে আপডেট দিয়েছি। এটি মুক্তি পেলেই জনপ্রিয়তা পাবে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটি শুনিয়ে সঙ্গীত নিয়ে কথা বলতে শুরু করেন সালমা। বর্তমান ব্যস্ততা প্রসঙ্গে সালমার ভাষ্য, রেকর্ডিং নিয়ে ব্যস্ত আছি, সঙ্গে এখন তো আমাদের মৌসুম নয়, শো হচ্ছে একদম অল্প বিস্তর। পাশাপাশি লন্ডনের বাউল উৎসবে যাচ্ছি, অনুষ্ঠানের মূল শিল্পী আমি। এই সময়ের গান নিয়ে শিল্পী বলেন, গান তো আসলে অনেক হচ্ছে, প্রতিনিয়তই কাজ করছি, পাশাপাশি নতুন গানের কাজও করছি। এখন মিউজিক ভিডিও না করলে তো গান চলেই না, প্রতিটি গানে লিপসিং করা লাগে, এটা একদম আবশ্যক হয়ে গিয়ে দাঁড়িয়েছে। আগে এমনটা ছিল না, আগে নিজের মতন করে শখ অনুযায়ী একটা গান আপনি লিপসিং করলেন, মানে মডেল হলেন, কিন্তু এখন সেই অপশন আর নেই। এখন আপনার প্রতিটি গানে লিপসিং করতেই হবে। নিজের পছন্দের গান নিয়ে সালমা বলেন, সাঁইজির গান আমাকে অনেক পছন্দ করে। যেহেতু আমার জন্মভূমি কুষ্টিয়াতে, আমার বেড়ে ওঠাটা ওখানেই, ওটা কিন্তু সবার কাছে খুব ভালোবাসার। ওটার যে ভালোবাসাটা, যেমন ছোটবেলার যে বিষয়গুলো, ওটা কিন্তু সবার কাছে খুব ভালোবাসার। আমি সাঁইজির গান খুবই পছন্দ করি। গান তো আমি অনেক রকমের গাই, রঙ্গিলা বারুই গিয়েছি, তারপরে এই সুন্দর স্বর্ণালী গানটাও করেছি। ওখানে তো আমি খুব সুন্দর সুন্দর মন্তব্যও পেয়েছি। মাঝে মাঝে মন খারাপ হলে এই ধরনের মন্তব্যগুলো শুনলেই মন ভালো হয়ে যায়। সালমা আরও বলেন, দর্শক হয়তোবা আমাকে দুঃখী গানই বেশি পছন্দ করেন, হয়তোবা দুঃখের গানটা আমার কণ্ঠে ভালো শোনায়, কিন্তু আমার নিজস্ব পছন্দ নেই যে আমি বাউল গানই গাইব।
সব রকমের গান গাইতে পছন্দ করি। আমি আসলে একজন স্টেজ পারফর্মার, স্টেজ পারফর্মার করতেই বেশি পছন্দ করি। প্রিয় দর্শক, সালমার জনপ্রিয় গানগুলো আপনার কেমন লাগে তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।